সহ বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি শরিফুল আলমের।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাইকে অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আসলে আজকে আমাদের জন্য একটি লজ্জাজনক বিষয়। ইতিমধ্যে আমরা দেখতে পারছি যে কালকের এই সমাবেশের মধ্যে একটা বিষয় বলা হয়েছে, যে বিষয়টা হলো আমাদের কিশোরগঞ্জ কুলিয়ারচর
মুক্তিসহ বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি শরিফুল আলমের।
জেলা বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ শরিফুল আলম, ওনাকে নিয়ে ওই সভাপতি পদটা নিয়ে আবারও নাকি নতুন করে নির্বাচন দেওয়ার জন্য বলা হচ্ছে এবং 2000 কতজন জানি আমি সঠিক আসলে আমার খেয়াল নাই, যাই হোক একটা নির্বাচন হবে আর কি কালকে। তো ওই নির্বাচনের মধ্যে যে সিলেক্টেড হবে তাকেই নাকি এই পদটা দেওয়া হবে সভাপতি। তো আসলে দেখেন, আমরা এই লজ্জাজনকভাবে বিষয়টা জানাতে চাই যে দীর্ঘ 9 বছর এই এত কষ্টের পর, এত যন্ত্রণা লাঞ্ছনা সহ্য করার পর আমাদের এই জনাব মোহাম্মদ শরিফুল আলম উনি আমাদের এই কুলিয়াচরটাকে, ভৈরব কুলিয়ারচরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে এবং এত যন্ত্রণার পরও তিনি আমাদের সাথে কাজ করে গেছে এবং কোনো ধরনের অকারেন্সের সাথে জড়িত না থাকে। তো এই ব্যক্তি এত কষ্ট করে এই দলকে এতটুকু পরিশ্রমের বিনিময়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেও আজকে তার এই পদের জন্য কেন নির্বাচন করতে হচ্ছে, এটা আসলে গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা হচ্ছে মানে আমাদের আসলে খুব দুঃখের সাথে জানাচ্ছি যে এই বিষয়টা আসলে আমাদের মেনে নিতে খুবই কষ্ট হচ্ছে, যে এটা আসলেই খুবই মর্মান্তিক একটা ঘটনা। আসলে এটা মানতে খুব কষ্ট হচ্ছে, কারণ উনি দীর্ঘ 9 বছর সভাপতি পদে ছিলেন, এখন কেন নিজেকে আবার নতুন করে নির্বাচনের মধ্যে নিয়ে ওইখান থেকে সিলেক্টেড হতে হবে, বিষয়টা আসলেই দুঃখের না। দেখেন উনি যখন আওয়ামী নির্বাচন বা আওয়ামী সরকারের আমলে অনেক ধরনের নির্যাতন সহ্য করছে। আমাদের উসমানপুর ইউনিয়ন চৌমুহনী বাজারে ওনাকে সম্ভবত এ হাসান, এসআই আজিজ ওদের নেতৃত্বে আক্রমণ করা হয়েছিল উসমানপুর ইউনিয়ন চৌমুহনী বাজারের মধ্যে। ওই জায়গায় ওনাকে মেরে ওনার পাও পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছিল। উনি দলের জন্য কি না করে, এখন তো জনপ্রিয় একটা মুখ এবং উনি প্রচুর পরিমাণের নির্যাতন শিকার হয়েছে, তারপরও উনি আমাদের এই দলের প্রতি তার ভালোবাসা এবং প্রতিটা নেতাকর্মীকে প্রতিনিয়ত বুঝিয়ে গেছে। এবং সবচেয়ে বড় কথা হলো ওনার মতন একজন ধার্মিক মানুষ আমাদের এই দলে পাওয়াটা এটা আমাদের জন্য ভাগ্যের বিষয়। আমরা আসলে খুব ভালোবাসার সাথে জানাচ্ছি যে উনি অনেক ধার্মিক একজন মানুষ। উনি আসলে মানে কি বলবো, ওনার বাবা, ওই যে একটা কথা আছে না, বাপকা বেটা সিপাই কা ঘোড়া, ওনার বাবাই ছিলেন ধার্মিক মানুষ এবং গরিব দুঃখীর সাহায্য করতেন। উনির মন মানসিকতা এরকমই হয়েছে। তো আসলে এটা আমার কাছে খুবই কষ্ট লাগছে। আসলে জানি না এটা লজিক্যাল বিষয় কিনা বা এটা কি আসলে আদৌ এই বিষয়টা আইনগতভাবে বা নিয়ম অনুযায়ী এটা আসলে কি কি আসে বিষয়, এটা আমার জানার বাইরে এবং আমার ধারণার বাইরে, আমি আসলে এতটুকু বুঝি না। যাই হোক, তবে সবচেয়ে বড় কথা হলো ওনাকে নিয়ে এই নির্বাচনটা দেওয়াটা আমার মনে হয় না মোটেও ঠিক হয়েছে। কারণ উনি হইতে পারে সে নির্বাচনের মধ্যে উনি সিলেক্টেড হবে ইনশাল্লাহ, আমার যতটুকু বিশ্বাস এবং আমার মনের ইচ্ছা। তবে ওনার সাথে এই বিষয়টা আমি মেনে নিতে পারলাম না। আসলে আপনাদের কাছে কেমন লাগছে, যারা কুলিয়ারচরবাসী আছেন, আপনাদের কাছে এই বিষয়টা লজিক্যাল মনে হয়েছে কিনা কিংবা ডিপেন্ড কিছু মনে হয়েছে, আপনারা সবাই কমেন্টে জানাবেন যে আসলে বিষয়টা আপনাদের কাছে কেমন লাগছে। আর সবাই অবশ্যই কালকে ইনশাল্লাহ কিশোরগঞ্জ থাকবেন এবং আমাদের জনপ্রতিনিধি মোহাম্মদ জনাব শরিফুল আলম ভাইকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সহ বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি শরিফুল আলমের।